অনেকেই ভাবেন হার্বাল সাবান মানেই তেমন কিছু কাজ করে না, কিন্তু আজকে আমি দেখাবো এমন এক সাবান যেটা ত্বককে রাখে ফ্রেশ, পরিষ্কার আর প্রাকৃতিক গ্লোয়িং। চলুন দেখে নেই Vestige Assure সাবানের আসল গুণাগুণ। এটা সত্যিই কাজ করে নাকি শুধু নামেই হার্বাল? এই সাবানের নাম Vestige Assure Herbal Soap বা complexion bar. Company Vestige Marketing Private Limited, India. বাংলাদেশে অফিসিয়ালি পাওয়া যায়। এটি একটি হার্বাল সাবান, অর্থাৎ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এই সাবানে আছে প্রাকৃতিক কিছু উপাদান যা ত্বকের জন্য উপকারী। উপাদান উপকারিতা: নিম জীবাণু নাশ করে, ব্রণ ও দাগ কমাতে সাহায্য করে। তুলসী ত্বক ফ্রেশ রাখে ও দূষণ থেকে রক্ষা করে। পুদিনা বা মিন্ট ঠান্ডা ভাব দেয়, ঘাম ও দুর্গন্ধ দূর করে। গ্লিসারিন ত্বক নরম রাখে, শুষ্কতা কমায়। হার্বাল বেস, ন্যাচারাল অয়েলস ত্বকে পুষ্টি যোগায় ও ফ্রেশ লুক দেয়। এই সাবানের মূল গুণাগুণ: এক, ত্বক গভীরভাবে পরিষ্কার করে। দুই, মুখের দাগ ও ব্রণ কমাতে সাহায্য করে। তিন, ঘাম ও দুর্গন্ধ প্রতিরোধ করে। চার, প্রতিদিনের ব্যবহারে ফ্রেশ ও সতেজ রাখে। পাঁচ, হার্বাল উপাদান হওয়ায় সাইড এফেক্ট কম। ছয়, সব ধরনের ত্বকের জন্য উপযোগী। সাত, গরম ও ধুলাবালি পরিবেশে ত্বককে ঠান্ডা রাখে। সাবধান বা কিছু কথা: খুব সংবেদনশীল ত্বকে ব্যবহার করার আগে ছোট অংশে টেস্ট করে নিন। চোখে লাগলে সঙ্গে সঙ্গে পানি দিয়ে ধুয়ে ফেলুন। শুকনো জায়গায় রাখুন যাতে সাবান নরম না হয়ে যায়। নকল বা লোকাল পণ্য এড়িয়ে চলুন, শুধু অফিসিয়াল ভেস্টিজ ডিলারদের কাছ থেকেই কিনুন। আমি এক মাস ব্যবহার করে দেখেছি এবং এখনও করি। ত্বকে একটা ঠান্ডা ভাব আসে, ঘামের গন্ধ অনেকটা কমে যায়। গ্রীষ্মের কালের জন্য একদম পারফেক্ট মনে হয়েছে। বাংলাদেশে সাধারণত দাম একশো পঞ্চাশ টাকার মধ্যে। ভেস্টিজের অফিসিয়াল ডিলারদের কাছে পাওয়া যায়। যদি কারো লাগে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনারা কি কখনো Vestige Assure সাবান ব্যবহার করেছেন? কমেন্টে জানাবেন কেমন লেগেছে।
ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরও এমন হেলথ ও স্কিন কেয়ার ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে। আপনাদের শরীর স্বাস্থ্য সুস্থ থাকুক। আল্লাহ হাফেজ।